নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে এই পবিত্র রথযাত্রার রাতে তুলসী গাছের নিচে লুকিয়ে দিন এই একটি মাত্র জিনিস, তাহলে দেখবেন আপনাদের জীবনে কখনো অর্থের কমতি হবে না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কথা দিয়েছেন, এই জিনিসটি যদি আপনারা এই পবিত্র রথযাত্রার রাতে তুলসী গাছের নিচে লুকিয়ে দিতে পারেন, অর্থের কমতি হবে না। অর্থ যেখান থেকেই হোক আপনার হাতে আসবেই এবং সেই সঙ্গে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনারা কিন্তু অর্জন করতে পারবেন। দেখুন, এবং মা লক্ষ্মীর কৃপায় আপনাদের জীবন ধনধান্যে পরিপূর্ণতা থাকবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনি যদি আপনার বাড়িতে তুলসী গাছের নিচে এই সামান্য ক্রিয়াটি একবার করে ফেলতে পারেন, তাহলে আপনাদের জীবন থেকে দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে এবং সেই সঙ্গে ঘরের বাস্তুদোষ দূর হবে এবং মা লক্ষ্মী ও তুলসী মহারানীর অশেষ কৃপায় আপনাদের জীবনে পরিপূর্ণতা ও ধনধান্যে ভরে উঠবে তথা ওনাদের আশীর্বাদ আপনারা অর্জন করতে পারবেন এই সামান্য ক্রিয়াটির মাধ্যমে। সুপ্রিয় বন্ধুরা, এই ক্রিয়াটি কখন এবং আপনারা কিভাবে করবেন তার সম্পূর্ণ বিষয়টি আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব। তাই আজ আমি আপনাদেরকে একান্ত অনুরোধ করব, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই একটি লাইক দেবেন কমেন্টস বক্সে এবং অবশ্যই কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় জগন্নাথ দেবের জয়। দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেকেই অক্লান্ত পরিশ্রম করি, ইনকাম করে থাকি, কিন্তু সেই অর্থ এত কষ্ট করে উপার্জন করে যদি আমরা ধরে রাখতে না পারি, সম্পদ না করতে পারি, তাহলে সেই অর্থের দাম কি, তাই না? তাই তো বন্ধুরা, আপনারা একটি জিনিস নোটিস করবেন, দিনের শেষে যখন আপনারা হিসাব করবেন বহু কষ্টের উপার্জিত অর্থকে আপনারা সঞ্চয় করতে পারছেন না, বা তখন দেখবেন আপনাদের মন ভেঙে পড়েছে এবং আপনারা শক্ত হয়ে দাঁড়াতে পারছেন না। সুতরাং আজ আমি আপনাদেরকে শাস্ত্রে উল্লেখিত একটি সমাধান করার জন্য এমন একটি টোটকার কথা বলবো, সেটি 7ই জুলাই পবিত্র রথযাত্রার দিন পালন করা হবে এবং সেই দিন সঠিক বিধিবিধান মেনে করতে পারেন যদি আপনারা, তাহলে আপনাদের এই সমস্ত সমস্যা থেকে কাটিয়ে আপনারা উঠে যেতে পারবেন এবং জয় জগন্নাথ দেবের আশীর্বাদ আপনারা এই ক্রিয়াটির সঠিক ফল পাবেন।
বিভিন্ন রকম সাংসারিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, পারিবারিক সমস্যা থেকে কাটিয়ে উঠে আসতে পারবেন এই টোটকাটি করলে। দেখুন বন্ধুরা, আপনারা যদি অর্থনৈতিক সংকট দূর করতে চান, পারিবারিক থেকে আর্থিক সমস্যা দূর করতে চান, পারিবারিক ঝুট ঝামেলা অশান্তি থেকে রেহাই পেতে চান, জীবনে সার্বিক দিক থেকে কল্যাণ করতে চান, তাহলে পবিত্র রথযাত্রা 7ই জুলাই 2024 পালন করা হবে এবং এই পবিত্র রথযাত্রার শুভ দিনে স্বয়ং পরমেশ্বর শ্রীকৃষ্ণের চরণ তলে নতুবা প্রভু শ্রী জগন্নাথ দেবের চরণে 4টে তুলসী পাতা অর্পণ করুন। এই বিশেষ মন্ত্রটি চারবার জপ করতে হবে। মন্ত্রটি হল জয় শ্রীহরি, জয় শ্রীহরি, জয় শ্রীহরি, জয় শ্রীহরি। হ্যাঁ বন্ধুরা, এই মন্ত্রটি জপ করার পর এবং পরমেশ্বর শ্রীকৃষ্ণের চরণতল থেকে দুটি তুলসী পাতা এবং জগন্নাথ দেবের চরণতল থেকে দুটি তুলসী পাতা তুলে নেবেন এবং যে দুটি তুলসী পাতা বন্ধুরা তুলেছেন আপনারা, সে দুটি তুলসী পাতা কিন্তু সেই পাতা দুটি আপনারা যেখানে টাকা পয়সা রাখেন, আলমারি, সিন্দুক, মানিব্যাগ, ইম্পর্টেন্ট কোনো ফাইল, গয়না আপনারা যেখানে রেখেছেন, পবিত্র যে কোনো জায়গায় আপনারা ওই দুটি তুলসী পাতা রেখে দেবেন। যে দুটি তুলসী পাতা আপনারা নিয়েছেন, অবশ্যই জগন্নাথ দেবের শ্রীকৃষ্ণের চরণতল থেকে এটা করার ফলে আপনাদের দারিদ্রতা দূর হবে এবং পরিবার থেকে অর্থনৈতিক সংকট এবং বিভিন্ন রোগব্যাধি থেকে আপনারা মুক্তি পাবেন। তো বন্ধুরা, আশা করি আপনাদেরকে জানাতে পেরেছি যে পবিত্র রথযাত্রা 7ই জুলাই তুলসী গাছের নিচে লুকিয়ে দিন এই একটি মাত্র জিনিস, তাহলে আপনার সব সমস্যা থেকে মুক্তি পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।